আমি gulam moinuddin মাইজভান্ডার দরবার শরীফের একজন আশেক হওয়ার চেষ্টা করি। আমিও ওই ফিরের ফুতের গুতাগুতিয়ে দরবার তালাক দিছি, ওই ফিরের ফুতের দরবার তালাক দিছি, কিন্তু মাইজভান্ডার আমার হৃদয়েই আছে, এটা আমার কেয়ামত পর্যন্ত থাকবে, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু ফিরের ফুতের গো ধর্ম ব্যবসার কাছে আমি এগুলার কাছে নাই বাবা। ও বাবা, আমরা সেই ধর্ম করব যেই ধর্মের মধ্যে মান থাকবে না, অহংকার থাকবে না, হিংসা থাকবে না, সিটারি থাকবে না, ধর্ম ব্যবসা থাকবে না। আমরা সেই তরিকা পালন করব। ওই তরিকা যোগ্য ব্যক্তি চাইয়া খেলাফত পাইব, বেলায়েত পাইব, তাকে ফিরের ফুত ফির হইব, কর ফন্দ দিব জানে না, সেটাও আমরা মানতে রাজি। এখন বর্তমানে এসব দুর্নীতিও চলছে। বড় হুজুরের ফুত হয় মোহতামিম, অথচ বড় হুজুরের কাছে পড়ালেখা করি মদিনা ইউনিভার্সিটি থেকে, আজহার ইউনিভার্সিটি থেকে পাশ করি আসছে। ওই যে বড় হুজুরের ফুতনা, প্রিন্সিপালের ফুতনা, এই জন্য মাদ্রাসার বড় চেয়ার পায় না। আর আমাদের ফিরালির ব্যবসাটা হইছে, ফিরের ফুত যদি প্রতিবন্ধীও হয়, ওই প্রতিবন্ধীরে কুর্সিতে বসায়, কিন্তু ফিরের ভক্ত আউয়াল আখের জাহের বাতেন সব মাল্লাহুল বাউলা ফালাহুল কুল হইয়া গেছে, তার কোনো দাম নাই। তাইলে ফিরের বাজারও দুর্নীতি, আর এই ধর্ম ব্যবসায়ীদের বাজারও কি চলে? আজকে সেনাবাহিনীর মেজর আমার তাইজুল ভাই, সে এক দরবার ছাড়ি দিছে শুধু ফিরের ফুতের গো গুতাগুতির কারণে। কিসের কারণে? ফিরের ফুতের গুতাগুতির কারণে। আমি gulam moinuddin মাইজভান্ডার দরবার শরীফের একজন আশেক হওয়ার চেষ্টা করি, আমিও ওই ফিরের ফুতের গুতাগুতিয়ে দরবার তালাক দিছি, ওই ফিরের ফুতের দরবার তালাক দিছি, কিন্তু মাইজভান্ডার আমার হৃদয়েই আছে, এটা আমার কেয়ামত পর্যন্ত থাকবে, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু ফিরের ফুতের গো ধর্ম ব্যবসার কাছে আমি এগুলার কাছে নাই বাবা। কেন বাবা? কোরআনের এখানে অনেক মুফতি সাহেব আমার সামনে বসা আছে, স্টেজে আছে, মাইকের আওয়াজ যাইতেছে, রেকর্ডিং হইতেছে, কালকে সকাল পর্যন্ত আছি। আমি বলছি যে যদি আমার ভুল ধরাই দেয় আমি তার মেনে নিব। কেন? ভুল থাকতেই পারে, ভুল করে নাই কে? শয়তান। ভুল শয়তানও করছে, কিন্তু ভুল নাই ফেরেশতার। ভুল নাই কার? শয়তানও তো ভুল করার কারণেই তো শয়তানেরও ভুল আছে। তাই আমি ফেরেশতা না, জানার অনেক কিছু বাকি আছে। কেন? যে লাইনে পড়ালেখা করি আসছি সব ভুল।
আমি কোরআনে হাফেজ, আমি কারিয়ানা শেষ করছি। যারা এখানে আলেম আছেন তারা আমার কোরআন তেলাওয়াতটা শুনে বুঝছেন যে আমি কারিয়ানার কতটুক দক্ষ আছে। 3 আলিফ, 4 আলিফ, মধ্যে মধ্যে মুনফাসিল, মধ্যে লাজিম, এগুলা কদ্দুর টানছি বুঝি গেছেন। এরপরে যে লাইনে পড়ালেখা করি আসছি, ওমা সাইদে এই লাইনটা প্রতিষ্ঠিত করছে ইহুদি নাসারারা। এই লাইনটা কে প্রতিষ্ঠিত করছে? ও বাবা, তাহলে আমার মালাটা আমি আদর করে মহব্বত করে আমার দরদি সাদেক চিশতি হুজুরের গলায় দিলাম। সবাই বলেন জয় গুরু, জয় গুরু। বাবা রে, হাফেজ হইলাম কোরআনের। এখন কোরআনের হাফেজ হওয়ার কথা কোরআনের কোথায়ও নাই। এখন গবেষণা করে দেখলাম হাফেজ বলে তারে 30 পারা যে মুখস্থ করছে তাকে হাফেজ কয় না। 30 পারা মুখস্থ শয়তান জানছে। কে লেগে? ইবলিস। আজাজিল আলাইহিস সালাম ফেরেশতার কি ছিল? ওস্তাদ ছিল, সর্দার ছিল, তার জ্ঞানের কোনো কম ছিল না। এখন দেখছি হাফেজ হইল সে যার হাত হেফাজতে থাকে, হাত দ্বারা কারোকে আঘাত করে না, কষ্ট দেয় না। হাফেজ হইল সে যার মুখমণ্ডল দ্বারা, মুখ দ্বারা কেউ কষ্ট পায় না। হাফেজ হইল সে যার এই পাও আকাম কুকামের দিকে যায় না, পাওকে যিনি হেফাজত করছে, হাতকে যিনি হেফাজত করছে, চোখকে যিনি হেফাজত করছে, মুখকে যিনি হেফাজত করছে, কানকে যিনি হেফাজত করছে, তিনি হইল হাফেজ। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই হাফেজের দ্বারা বাবা কারো ক্ষতি হবে না। আর যারা কোরআনে হাফেজ হয়, কোরআনটা এই পৃষ্ঠা থেকে ওই পৃষ্ঠা মুখস্থ করে ফেলে, দেখা যায় কিছুদিন পরে চুরি, লুচ্চামি, ডাকাতি, বদমাশি তো ধরা খায়। তাইলে বোঝা গেল এই লাইনের হাফেজের কোনো কাম নাই। তাইলে যিনি হাতকে হেফাজত করছে, মুখকে হেফাজত করছে, নাককে হেফাজত করছে, চোখকে হেফাজত করছে, প্রকৃত পক্ষে সেই হইল আল্লাহর হাফেজ। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে এতদিন কোরআন দ্বারা হাফেজ হইছি, হাফেজ দাবি করছি, আসলে বুয়া। আসলে কি? আসলে বুয়া হাফেজ। কেন? কোরআনটা মুখস্থ ইহুদি নাসারারাও ভালো করে জানে। এই কোরআনটা বাংলা করছে গিরিশ চন্দ্র সেন, সেইও মুখস্থ করছে। তাইলে তারে কি হাফেজ কওয়া যাইব? তাইলে বাবা এবারে আসেন, ফাজেল কামেল এইগুলা করছি।
হায় হায় রে বাবা রে, এইগুলার মধ্যে দেখি আরেক গোমর। এই শিক্ষা দেখি এই দেশে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে সর্বপ্রথম খ্রিস্টান। 126 বছর খ্রিস্টানরা প্রিন্সিপাল মাওলানা মুহাদ্দিস ছিল। যখন তারা বুঝতে পারছে এই দেশের মানুষের ব্রেনে ব্রেনে অঙ্গে অঙ্গে ঢুকাইয়া দিতে পারছি, তখন তারা এটা ছাড়ি দিয়া যারা সৃষ্টি করছে ওদেরকে দিয়া গেছে গা। তাইলে এটাও তো আরেক ভুল। এই জন্য বাবা, এই সবাই ইসলামের দল, সবাই কিসের দল? এই দেশে ইসলামের দলের অভাব আছে? আমি নাম নিলাম না, কিন্তু বাবা গো সবাই এক প্ল্যাটফর্মে আসতে পারে না। কেন আসতে পারে না? এই যে ব্রেনের ভিতর ইহুদি নাসারার এলেম এমন ভাবে ঢুকাইয়া দিছে রে। এই যে কোরআন শরীফটা মুখস্থ করতে আমি 2 বছরে শেষ করছি, 1.5 বছরে হাফেজি শেষ করছি। এরপরে ওই যে দাওর এটার হ্যাঁ শুনানি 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 করছি, তালবাহানা করছি, এই মাদ্রাসা এই মাদ্রাসা করতে করতে 2 বছরে শেষ হয়েছে। প্রায় 8-10 বছর তারাবি পড়াইছি। এখন দেখি তারাবির মধ্যে অজুতে 4 ফরজ, কোরআন শরীফের মধ্যে আসছে হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসে করা, এটা কোরআনের আয়াত, 6 নম্বর আয়াত, সূরা মায়েদার মনে হয়। এখন আমি অজু কইরা যাইয়া আবার অজুতে 4 ফরজ দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহরে শুনাইছি। কোরআনের আয়াত দিছে আল্লাহ কি জন্য? অজু, হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসে করা, এটা কোরআনে আসছে 4 ফরজ, সূরা মায়েদার 6 কি 3 নম্বর আয়াতে। যা কোরআন শরীফে এই আয়াতটা আছে, আমার এখন সূরাটার নাম মনে আসতেছে। তাইলে আমি হাত ধুইয়া মুখ ধুইয়া তারাবির নামাজে দাঁড়াইয়া আবার বলতেছি হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসের করা, এগুলা ফরজ। কিও আমি এই কাম তো কইরেই গেছি, আবার এন আল্লাহর সামনে রেখে কওয়া লাগবো?